আসসালামু আলাইকুম, জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগত। তো গতকালকে প্লাস প্রায় 90 পিস কবুতর দেখাইছিলাম। তো আলহামদুলিল্লাহ অনেকগুলো কবুতর বিক্রি হয়ে গেছে। সকালে যশোর 3 জায়গায় ডেলিভারি হয়েছে। তো এখন আবার 3 জায়গায় ডেলিভারি হবে। এই যে মাল রেডি করে ফেলা হয়েছে, এই জায়গায় 3 জায়গায় ডেলিভারি হচ্ছে, মাল সব রেডি। এক জায়গায় যাচ্ছে 12 পিস, আরেক জায়গায় যাচ্ছে 2 পিস, আরেক জায়গায় যাচ্ছে 3 পিস। তো এখন যেটা দেখাচ্ছি যে মালগুলো আপনারা চাইলে নিতে পারবেন, যে মালগুলো আপনাদের আছে সেগুলো আমি দেখাই দিচ্ছি আর কি। যেমন এখানে হচ্ছে 3 জোড়া কবুতর আছে, 3 জোড়া হচ্ছে 3টা নর এবং 3টা মাদি। নর্মাদি আমার কনফার্ম করা, তারপরে যারা নেবেন অবশ্যই নিজের মতো করে দেখে নেবেন। যেমন এটা হচ্ছে একটা নর, তারপরে হচ্ছে আপনার এই যে এটা লাভ দিল যেটা, এটা হচ্ছে একটা নর কবুতর। এই দুইটা নর এবং আরেকটা এই যে মিডলে যেটা, এটা হচ্ছে একটা মাদি কবুতর। এবং আর ওই কোনারটা হয়তো নর হইতে পারে, যদিও এখানে দুই তিনটা মাদি একদম 100% কনফার্ম। যেমন এই মাদিটা বসে আছে এটা, তারপরে এটা, তারপরে হচ্ছে ওর এই যে এই কোনারটা, এগুলো হচ্ছে মাদি। তারপরে নিজেরা যারা নেবেন নিজের মতো করে দেখে নেবেন, এগুলো কোনো ফাটা ফোটা মিসমার্ক কিছু নাই, ফ্রেশ কবুতর। তো যারা নেবেন অবশ্যই নিজের মতো করে দেখে নেবেন। আর হচ্ছে তারপরও এখানে আছে আপনার 3 জোড়া কবুতর আছে। যেমন এটা হচ্ছে একটা নর কবুতর, রানিং নর কবুতর, ডিম বাচ্চা করছে। এটা হচ্ছে একটা রানিং নর কবুতর, ডিম বাচ্চা করছে, এটাও চাইলে আপনারা নিতে পারবেন। আর এখানে আরও একটা নর কবুতর আছে। সো ওই কোনা একেবারে যেটা এই সামনে এই একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা নর কবুতর। সো এখানে নর্মালি সবই আছে, যারা নেবেন এখান থেকে চাইলে নিতে পারবেন। তো এগুলো কোনো ফাটা ফোটা নাই, মিসমার্ক নাই, ফ্রেশ কবুতর, নিজের মতো করে দেখে তারপরে নেবেন, আশা করি আপনাদের পছন্দ হবে। আর এই যে সবগুলো হচ্ছে রানিং, ডিম বাচ্চা করা। দেখেন এই কবুতরটা চোখ দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তারপরে এটা, তারপরে ওইটা, এখানে আছে অনেকগুলো কবুতরই আছে যেগুলো খুব ভালো ভালো কবুতর আছে। সো আপনারা চাইলে এগুলো সবগুলো নিতে পারবেন, অথবা যারা নেবেন মিনিমাম 2 জোড়া নিতে হবে, 2 জোড়া নিচে কোনো ডেলিভারি হবে না আর কি। আর এখানে যেগুলো আছে, এখানে হচ্ছে আপনার চারটা হচ্ছে আপনার 3টা নর আছে খুব ভালো ভালো। যেমন এই নরটা দেখেন, এই নরটা কিন্তু খুব ভালো একটা নর, খয়েরি পায়ের একটা নর, অনেক বড় সাইজের একটা নর। তারপরে এই একটা নর আছে, তারপর ওই পিছনে আরও একটা নর আছে। নরগুলো ভালো, অনেক বড় সাইজের নর। আপনারা চাইলে এই নরগুলো নিতে পারেন, যাদের এক্সট্রা নর দরকার তারা এই 3টা নর চাইলে নিতে পারবেন। আর এখানে এইটা হচ্ছে হয়তো মাদি হবে, আসলে এটা বোঝা যাচ্ছে না, এটা খুবই কালচে টাইপের একটা কবুতর, কালচে টাইপের একটা কবুতর। আর এই যে কবুতরগুলো আমি দেখাই দিচ্ছি আবার, আশা করি এগুলো আপনাদের পছন্দ হবে। সো এইখান থেকেও আপনার চাইলে শুধু এই 3টা নর চাইলে নিতে পারবেন। আর এটা কি আসলে আমি শিওর না, তারপরে যারা নেবেন অবশ্যই নিজের মতো করে দেখে নেবেন। সো এইখানে যে দেখেন, এই 3টা নরই কিন্তু ভালো, চমৎকার নর, 3টা নরই। সো রানিং নর, ডিম বাচ্চা করা, অনেক বড় সাইজের নর, যারা বড় সাইজের খুঁজছেন তাদের জন্য এগুলো পারফেক্ট। আর এইখানে হচ্ছে এই একটা মাদি আছে, আর এই একটা হচ্ছে আপনার নর আছে, আর এই একটা নর আছে। সো এই যারা নেবেন নিজের মতো করে দেখে নেবেন। এগুলো ফ্রেশ, কোনো ফাটা ফাটা বা মিসমার্ক নাই, পায়ে পশম নাই কোনো। আশা করি এগুলো আপনাদের পছন্দ হবে।
আর এখানে হচ্ছে আপনার 4 পিস কবুতর আছে, 4 পিসের ভিতরে হচ্ছে ম্যাক্সিমামই নর এখানে। সো এই সামনের এটা হচ্ছে নর, এটা খয়েরি পায়ের একটা নর, খুব খুব লাল চোখের একটা নর। এই যে কবুতরটা অনেক লাল চোখের, খয়েরি পায়ের, একদম 100% খয়েরি পায়। এই যে তারপরে পিছনে আরেকটা নর, এই একটা নর আছে। আর ওইটা হচ্ছে একটা মাদি, মাদিটা হলুদ চোখের একটা মাদি। সো আমি তারপর আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই যে হলুদ চোখ, আপনি চোখ দেখলে বুঝতে পারতেছেন, আর এটা চোখ দেখলে বুঝতে পারতেছেন পার্থক্য। আশা করি আপনি ক্লিয়ারলি বুঝতে পারতেছেন কোনটা হলুদ চোখ কোনটা লাল চোখ। তারপর আপনারা ভালো বুঝেন, যারা নেবেন নিজের মতো করে দেখে নেবেন। সো এই নটটা ভালো আমি বললাম, তারপর আপনারা দেখে নিন। আর যারা কম দামে কবুতর খুঁজেন, যে কম দামে কবুতর লাগবে তাদের জন্য হচ্ছে এখানে কিছু কবুতর আছে। যেমন এখানে হচ্ছে আপনার মাদি, ম্যাক্সিমামই মাদি। যেমন এই তিনটা হচ্ছে, তিনটা ওই কোনা তিনটা হচ্ছে মাদি, তারপরে এই একটা মাদি আর ওই একটা হচ্ছে মাদি। তো টোটাল হচ্ছে এখানে আপনার টোটাল আপনার 2 2 4টা মাদি আছে এবং হচ্ছে একটা আর দুইটা নর আছে। সো আশা করি এগুলো সবগুলো চোখ লাল, কিন্তু এই পায়ে গুড়ি গুড়ি পশম, যেগুলো আসলে বোঝা যায় না এতটা গুড়ি গুড়ি পশম আছে। সো এখানে হচ্ছে টোটাল আপনার হচ্ছে 4টা মাদি 2টা নর আছে। আর এখানে হচ্ছে আপনার যেমন হচ্ছে একটা অনেক বড় সাইজের মাদি আছে, তারপর ওই যে নিচে আছে এই একটা চুইঠাল আছে, চুইঠাল নর আছে, সামনে আরেকটা নর আছে। তো এইখানে হচ্ছে আপনার 3টা মাদি এবং 3টা নর। যারা নেবেন এইগুলো চাইলে নিতে পারবেন। এগুলো সবগুলো সুস্থ, কোনো ধরনের অসুস্থতা নাই, একদম ফ্রেশ। এই যে সবগুলো কবুতর আমার একদমই সুস্থ। সো এইগুলো যারা নেবেন, যদি কেউ এক জোড়া নেন তাহলে 650, আর যদি একসাথে যদি 3-4 জোড়া নেন তাহলে হচ্ছে 600 করে রাখা যাবে। প্রাইস ফিক্সড, কোনো দামাদামি করা যাবে না এগুলো নিয়ে, এগুলো নিয়ে কোনো দামাদামি করা যাবে না। একদম হচ্ছে 650 টাকা জোড়া। যদি বেশি নেন একসাথে কেউ 5 জোড়া 10 জোড়া নেন তাহলে 600 টাকা করে রাখা যাবে। আর ডেলিভারি চার্জ 300 টাকা ঢাকার বাইরে। আমি সবগুলোর প্রাইসটা আমি আবার একটু বলে দিচ্ছি, যারা যদি কেউ এইগুলো এখান থেকে নেন প্রতি জোড়া পড়বে 1000 টাকা করে। এখান থেকে আপনি যেটা মনে হচ্ছে সেটা নেন, প্রতি জোড়া পড়বে 1000 টাকা ফিক্স, কোনো দামাদামি করা যাবে না। তারপরে এখান থেকে যদি কেউ নেন এগুলো সব জোড়া পড়বে 1000 টাকা করে জোড়া। যদি একসাথে কেউ 5-6 জোড়া নেন সেক্ষেত্রে তো প্রাইস কিছুটা কম রাখা যাবে, 950 করে রাখা যাবে। তবে এক জোড়া নিলে, এক জোড়া দুই জোড়া নিলে জোড়া হচ্ছে 1000 টাকা করে ফিক্স, কোনো দামাদামি করার কোনো অপশন নাই। এগুলো জোড়া হচ্ছে 1000 টাকা করে। আর 5-6 জোড়া নিলে 950, কোনো দামাদামি নাই, কোনো ফাটা ফোটা নাই, মিসমার্ক নাই, ফ্রেশ কবুতর। চোখ লাল হলুদ আমি আসলে জানি না, অত ভালো চিনি না, আপনি নিজের মতো করে চোখ দেখে নেবেন। আর এখানে যে নরগুলো আছে প্রতি পিসের দাম 500 টাকা করে পড়বে ফিক্স, কোনো দামাদামি চলবে না। যে নর আছে যা আছে আলহামদুলিল্লাহ, যদি কারো পছন্দ হয়, কত বড় লম্বা ঠোঁট দেখছেন। সো এই যে এগুলো অনেক বড় সাইজের নর, যারা অনেক লম্বা সাইজের কবুতর খুঁজেন, বড় সাইজের কবুতর খুঁজেন তাদের জন্য এগুলো প্রতি পিস 500 টাকা করে ফিক্সড, দামাদামি চলবে না। আর এখানে যেগুলো আছে এগুলো হচ্ছে জোড়া হচ্ছে 800 টাকা করে ফিক্সড, কোনো দামাদামি নেই। আর এগুলো ফ্রেশ কবুতর। এখানে যেগুলো আছে এগুলো হচ্ছে জোড়া 800 করে ফিক্সড, কোনো দামাদামি নেই। তো যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন। আর হচ্ছে ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 300 টাকা, ঢাকার ভিতরে 100 টাকা। যদি হয় দেন আপনি ফোন দিবেন, তাছাড়া অযথা ফোন দেওয়ার দরকার নেই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।